এটা আমি মাঝে মাঝে হচ্ছে শাকিব যখন হয়তো ফোন ধরে না, তখন হয়তো হঠাৎ করে ফোন ধরে ফেলে, তখন আমি গান গাই।
Play. Hmm. Okay.
কেন ফোন ধরনি, কেন ফোন ধরনি? ও তখন বলে আরে রাখ আসতেছি।
So innovative, oh my God. এটা কিন্তু শিক্ষা নিচ্ছে এখনকার কাপল, ইনফ্যাক্ট আমিও শিক্ষা নিলাম।
কারণ কি আমি ওকে এত জ্বালাই ফোনে, এত জ্বালাই, কন্টিনিউয়াসলি ফোন করি, হ্যাঁ।
ওকে ওকে ওকে
তো ও এখন বিরক্ত হয়ে রাগ দেখালে, জানিস রাগ দেখালে আমি আরো ফোন দিব। I think say interested feel করে হয়তো বা যে আমার ফোনটা বারে বারে আসবে, দ্যাটস সে আমাকে রাগাইয়ে দেয়,
hmm ওকে, হ্যাঁ অফকোর্স, হ্যাঁ সেটাই। ওকে, যে রাগ করে আরো আরো।
আরো ফোন করবো। হ্যাঁ,
সো
আমেরিকায় যাওয়ার আগে শাকিব খানকে আপনি কোন রেসিপি খাইয়েছেন এবং শাকিব খান বলেছে অপু বিশ্বাস, অপু অপু ডাকে মনে হয় না, অপু তুমি খুব ভালো রান্না করেছো, একদম সেরা হয়েছে, ফার্স্ট ক্লাস, কোনটা
আমার তো একটা ভিডিও ভাইরাল হয়েছে না, আমি যে মাটি চুলে রান্না করছিলাম কোরবানির, ওটাই খাওয়া হয়েছিল, খাসির মাংস।
রেসিপিটা কি ছিল? খাসির মাংস আর মনে হয় ইয়ে ছিল নাকি আহ খিচুড়ি।
না না না, খাসির মাংসটাই দেখানো হয়েছিল, তো খাসির মাংসটাই রান্না করা হয়েছিল।
আচ্ছা, আপনি কি একটা জিনিস জানেন?
কি
সেটা হচ্ছে আপনার থেকে আপনার ফেসবুকের ফলোয়ার কত এখন পেজে?
nine two nine point two
Shakib খানের ফলোয়ার কত?
seven point four I think.
এটা নিয়ে কি শাকিব খান কখনো বলেছে যে অপু বিশ্বাস দেখো আমি কিং খান, তারপরেও তোমার থেকে আমার থেকে তোমার ফলোয়ার বেশি?
না না না, এরকম কিছু বলেনি।
এমন কেন? আপনার ফলোয়ার কেন বেশি কিন্তু শাকিব খানের ভক্ত তো বেশি, তাহলে আপনার ফলোয়ার এত বেশি কেন?
আমি বলতে পারবো না এই বিষয়ে, আমি একদমই কিছু বলতে পারবো না।
আচ্ছা, জয় এবং বীর দুই ভাই, তাদের মধ্যে বন্ডিংটা কেমন, বা তারা কি একসাথে খেলাধুলা করে কিনা?
না, ওরকম তো দেখা হয় না।
স্কুল একই না?
না, স্কুল এক না, অনেক একই চেঞ্জ হয়েছে।
এখন কি চেঞ্জ হয়েছে? মানে জয় চেঞ্জ করেছে নাকি বীরেরটা চেঞ্জ হয়েছে?
জয় চেঞ্জ করেছে।
আমি যতটুকু শুনেছি যে জয় নাকি সিঙ্গাপুরের কোন একটা স্কুলে ভর্তি হতে যাচ্ছে, এটা কি ভুয়া খবর নাকি সঠিক খবর?
হ্যাঁ, সে সিঙ্গাপুরে স্কুলে ভর্তি হবে এবং সিঙ্গাপুরেই আমরা কিছুদিন থাকবো।
আমরা বলতে আপনি আর জয়,
আমি আমি জয়, আর অনেকে, আরো অনেকেই হয়তো বা আমার বাসার লোক থাকতে পারে, কারণ আমার ছেলে ওইখানে পড়াশোনা করবে, আমি চিন্তা করছি।
আপনার হাজবেন্ড, তার মানে অপু বিশ্বাস, শাকিব খান এবং জয় কি সিঙ্গাপুরে আহ চলে যাচ্ছেন?
কি জানো জানি না, যতটুকু শুনেছি আমি তো সেটুকুই বললাম।
শুনে বলছেন নাকি কোনো কিছু হিন্টস দিচ্ছেন?
না, আসলে এটা আমার আর ওর বাবার মধ্যে কিন্তু আলোচনাটা হয়েছিল, যেটা সত্যি, টু বি অনেস্ট। সেটা কিভাবে জানলো এটাই আমার বিষয়। আমি আসলে না একটু নিজের মধ্যে রাখতে পছন্দ করি। আমি শুরুতেই বললাম না, এবং আবারও কথাটা নোট করে বলতে চাই যে কিছু জিনিস যেটা আমার পাবলিককে জানানো দরকার সেটা আমি জানিয়ে দিই, যেটা আমার প্রয়োজন নেই জানানো সেটা তো আমি কেন জানাতে যাবো শুধু শুধু।
কিন্তু ওখানে কি সেটেল হবেন আপনারা?
এই বিষয়ে তো আমি একদমই অবগত নই যে দর্শকদের জানানো প্রয়োজন। এবার আমি চিন্তা করছি এখান থেকে গিয়ে আমি, সাকিব, বুবলি, জয়, আমরা চারজন মিলে ছবি দেখতে যাবো।
hmm okay, that's cool. <laughs>